বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো তোমাদের সাথে আজকে ভাইয়া যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলে কার কত পজিশন থেকে আসলে কোন সাবজেক্টটা পেতে পারো। সো এই বিষয়টা নিয়ে কিন্তু মোটামুটি আজকে কথা বলবো। সো বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি সম্পর্কে যখন আমি কোনো ভিডিও বানাই তখন বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু কমেন্ট করো যে ভাইয়া আমার এত পজিশন থেকে কোন সাবজেক্টটা আসতে পারে, বা শেষ পর্যন্ত কি আমি একটা সাবজেক্ট পাবো, বা আমার পজিশন দুই হাজারের মধ্যেই রয়েছে, আমি কি শেষ পর্যন্ত একটা সাবজেক্ট পাবো, আমার অনেক টেনশন হচ্ছে। সো এইরকম নানান কোশ্চেনের আনসার দেবো আজকে ইনশাআল্লাহ। সো তোমরা আসলে ভাইয়ের সাথে থাকলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্য অবশ্যই বুঝে যাবা তোমাদের প্রথম মেরিটে কোন সাবজেক্টটা আসতে পারে এবং শেষ মেরিট পর্যন্ত তুমি ধৈর্য ধরে থাকলে তোমার কোন সাবজেক্টটা আসতে পারে এবং কত পর্যন্ত আসলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি সব কিছু তুমি ক্লিয়ার হয়ে যাবা ভাইয়া, আয়নার মতো ক্লিয়ার হয়ে যাবা। সো দেখো, আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ প্রমাণ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব যে আসলে কত পজিশন থেকে তুমি অবশ্য অবশ্যই কোন সাবজেক্টটা পেতে পারো ইনশাআল্লাহ, এবং কত পজিশন থেকে তোমার প্রথম মাইগ্রেশনে সাবজেক্ট আসতে পারে। সো দেখো, প্রথম থেকেই প্রথম কথা বলবো ভাইয়া ল নিয়ে। আইন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সিট কিন্তু কয়টা রয়েছে? একশত দশটা সিট রয়েছে। সো আমি কিন্তু এখানে প্রতি শিফট, অর্থাৎ first shift or second shift যেটাই বলো, একটা শিফট ধরে কিন্তু তুমি এখানে গণনা করবা বা হিসাবটা করবা। আমি কিন্তু কম্বাইন্ড আলোচনা করিনি, এখানে আলাদাভাবে স্পেসিফিকলি একটা শিফট বা দুইটা শিফট যেটাই হোক না কেন মোটামুটি তোমাদের কথা বলার চেষ্টা করেছি। সো দেখো, আইনে যেহেতু একশো দশটা সিট, সো তোমাকে মাথায় রাখতে হবে এক শিফটের জন্য পঞ্চান্নটা করে সিট রয়েছে। সো তোমরা প্রথমে দেখো যে যারা পঞ্চান্ন বা ষাটের মধ্যে আছো তোমরা ফার্স্ট মেরিটে কিন্তু মোটামুটি সাবজেক্টটা এনশিওর করতে পারবা আইন বিভাগ। সো যাদের আশি নব্বই বা একটু পেছনে একশো বিশ পর্যন্ত যেতে পারে ভাইয়া এবার, হ্যাঁ এটা অলৌকিক হলো সত্য, একশো বিশ। গতবার কিন্তু ষাট থেকে বাষট্টি বা চৌষট্টি পর্যন্ত দেখা গেছে আইন পাওয়ার মানে পসিবিলিটিটা ছিল বা পেয়েছে শিক্ষার্থীরা। সো এবার তোমরা যারা একশো বিশের মধ্যে আছো মোটামুটি তোমরা শিওর থাকতে পারো যে মোটামুটি ইনশাল্লাহ আইন বিভাগ তোমার হতে যাচ্ছে। আর যারা একশোর মধ্যে আছো তোমরা বিন্দু মাত্র আর টেনশন করা লাগবে না, তোমরা নব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট শিওর থাকতে পারো একশোর মধ্যে তোমাদের আইন চলে এসেছে। আর যাদের একশো বিশ আছে তোমরা শেষ পর্যন্ত ওয়েট করলে অবশ্যই অবশ্যই আসার সম্ভাবনাটা অনেক বেশি। আর ফার্স্ট মেরিট নিয়ে কথা বলি, ফার্স্ট মেরিটে মোটামুটি নয়শোর মধ্যে যারা রয়েছে তোমরা অবশ্যই সাবজেক্ট পাবা। সো নয়শো যখন ডাক দেবে, অর্থাৎ তোমাদের ষোলো তারিখে হয়তো মেরিটটা পাবলিশ করবে কারা কারা সাবজেক্ট পেয়েছো, তোমাদের যারা নয়শোর মধ্যে আছো ইনশাল্লাহ আশা করি সাবজেক্ট চলে আসবে। পরবর্তীতে দেখা গেছে ষোলো তারিখের পর তেইশ তারিখে আরেকটা মেরিট দেবে, কিন্তু সবাই কিন্তু ওই যে ওই নয়শোর মধ্যে সবাই ভর্তি হবে না, পাঁচশোর মতো শিক্ষার্থী বা চারশোর মতো ভর্তি হলে বাকি আসনগুলো খালি হয়ে গেলে তো তোমাদেরকে আস্তে আস্তে ডাকবে। যেমন পরবর্তী মেরিটটা অর্থাৎ বারো তেরোশো পর্যন্ত যেতে পারে। সো তোমাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে মেরিটগুলো দেওয়া পর্যন্ত। যাদের পজিশন একটু পেছনে আছে তোমরা ধৈর্য ধরা ছাড়া ভাইয়া উপায় নেই, কোনো ডিপ্রেশন নেই। ভাইয়া আজকের ভিডিওতে এ টু জেড সব বুঝিয়ে দিলে তুমি অবশ্যই বুঝে যাবা যে কোন পজিশন থেকে তোমাকে চিন্তামুক্ত থাকতে পারবা। অবশ্যই অবশ্যই দেখো ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, ওখানে সিট রয়েছে কয়টা? মাত্র পঞ্চাশটা সিট রয়েছে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে আইন বিভাগ আর একটা হচ্ছে law and land administration. So তোমাকে দেখতে হবে দুইটা মিলে কিন্তু একশো ষাটটা সিট রয়েছে। সো আলাদা যদি ধরি আমরা এখানে পঞ্চাশটার মধ্যে একটা শিফটে পঁচিশ, যারা একটা শিফটে যে কোনো একটা শিফটে একশো ষাটের মধ্যে রয়েছে তোমরা অবশ্যই ইনশাল্লাহ আশা করা যায় যে তোমরা সাবজেক্টটা পেয়ে যাবা law and land administration. So দুইটা সাবজেক্টে কিন্তু বিজিএস এর মতো মানে এমন ভালো ভালো পরীক্ষা দেওয়ার অবশ্যই সুযোগ আছে। আর এখানে লয়ের ফ্যাসিলিটিস তো তোমরা বুঝোই, আর কি বলবো। গত বছর দেখো ভাইয়া, অর্থাৎ আমাদের সময় তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আশি পর্যন্ত কিন্তু সিরিয়াল গিয়েছে। সো তোমরা দেখো আশি ডাবল যদি করি আমরা দুইটা শিফটের জন্য, সো প্রমাণ সহ দেখা দিচ্ছি কিন্তু দুইটা শিফটের জন্য, সো একশো ষাটের মধ্যে থাকলে পেয়ে যাবা। আর চারটা শিফটের জন্য কিন্তু ছিল আশি। সো এবার কিন্তু দুইটা শিফট, তোমাদেরকে ওইটা মাথায় রাখতে হবে। পরবর্তী দেখো ইকোনমিক্স কারা পাবা, চারশো পজিশন বা চারশো পঞ্চাশও যেতে পারে ভাইয়া, এটা কিন্তু শিওর না, বরং চারশো যারা রয়েছে তোমরা একশো পার্সেন্টের মধ্যে আশি থেকে নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ শিওর থাকো ইকোনমিক্স তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। সো দেখো পরবর্তীতে পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স কত থেকে পেয়েছে? সো গত বছর দুইশো পঞ্চাশ থেকে পলিটিক্যাল সায়েন্স পেয়েছে। এবার যারা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বা ছয়শোর মধ্যে আছো তোমরা একটা আশা রাখতে পারো, বাট পাঁচশো থেকে ভাইয়া শিওর যেটা ওইটা নিয়ে কথা বলতেছি, তোমরা পাঁচশো পঞ্চাশও যেতে পারে। তো ভাইয়ার প্রেডিকশন যে মানে একদম সত্যি হবে তা কিন্তু নয়। তোমাকে যদি আমি একটা পরিসংখ্যান দেখাই, সেটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ আমাদের সময় কিন্তু গিয়েছে কতটুকু, এই যে দেখো এই যে দুইশো পর্যন্ত গিয়েছে, বা আমি ফোকলোর সাবজেক্টটা পেয়েছি ছয়শো প্লাস থেকে, কিন্তু এর আগের বছর অর্থাৎ বাইশ তেইশ শিক্ষাবর্ষে আমাদের যারা বড় ভাইয়ারা রয়েছে ওনাদের মত অনুযায়ী ওনারা কিন্তু এগারোশো বারোশো থেকে ফোকলোর সাবজেক্টটা পেয়েছে। তো তোমাকে একটু ভাবতে হবে যে ওখানে কিন্তু ডাবল ডাবল হয়ে যাচ্ছে। সো তুমি ভাবতে হবে আসলে বিষয়টা বোঝো, এখানে কিন্তু আমরা ন্যূনতম ধরে কাজ করছি। সো তোমাকে যে আসলে ছয়শো থেকে পলিটিক্যাল সায়েন্স আসবে না বিষয়টা এইরকম নয়। সো দেখো পলিটিক্যাল সায়েন্স তোমাদের মোটামুটি পাঁচশো থেকে শিওর থাকতে পারো। এরপর হচ্ছে দুইশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু গত বছর গিয়েছে, এখানে নব্বইটা সিট পঁয়তাল্লিশ করে ধরে রেখেছি। দেখো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টটা কিন্তু মোটামুটি ডিমান্ডেবল, যদি শিক্ষা ক্যাডার নেই। তারপর এখানে পঞ্চাশটা সিট রয়েছে, পঁচিশ করে আমরা পার শিফটের জন্য ধরেছি। তোমার যদি কোনো একটা শিফটে সাতশোর ভেতরে থাকে তাহলে অবশ্যই তুমি ইনশাল্লাহ এনশিওর করতে পারবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তোমার চলে আসবে। এরপর দেখো মানে তিনশো চল্লিশ পর্যন্ত কিন্তু মানে আমাদের সময়ে গিয়েছে বা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে গিয়েছে। সো তুমি একটু ভেবে চিন্তে কিন্তু আসলে গেজ করবা। সোশিওলজি দেখো চল্লিশ করে আশিটা সিট রয়েছে প্রতি শিফটের জন্য। সো তুমি দেখো এরপর হচ্ছে আটশোশোর মধ্যে যারা রয়েছে, অর্থাৎ আটশোর মধ্যে যারা রয়েছে তোমরা সোশিওলজি পেয়ে যাবা আশা করা যায়। সো তিনশো সত্তর পর্যন্ত কিন্তু এর আগে গিয়েছে। সো তোমাদের মাথায় রাখতে হবে আটশো বা এখানে আমরা সাতশো ধরতে পারি, সরি এটা একটু বেশি হয়ে গেছে। সো তোমরা যারা সাতশোর মধ্যে রয়েছে তোমরা সোশিওলজি এনশিওর করে ফেলতে পারবা আশা করা যায়। যাই হোক, পরবর্তী দেখো হিস্ট্রি ডিপার্টমেন্টে পড়তে হলে তোমাকে কি লাগবে, পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশটা করে প্রতি শিফটের জন্য রয়েছে, অর্থাৎ একশোটা সিট রয়েছে দুইটা শিফটে মিলিয়ে। নয়শোর মধ্যে যারা আছো হিস্ট্রি আসার সম্ভাবনাটা অনেক বেশি, চারশো ষাট, চারশো ষাট পর্যন্ত কিন্তু গত বছর গিয়েছে। সো তুমি গত বছর কিন্তু চারটা শিফট, সো চারশো ষাটের যদি ডাবল করে আমরা টোটালি নয়শোর মধ্যেই দাঁড়ায়। সো তোমাকে এটা বুঝতে হবে। এরপর দেখো আইআর, আইআর সাবজেক্টটা আসলে চল্লিশটা সিটের মতো রয়েছে, এখানে সিট কিন্তু অনেক কম। সো দেখো প্রতি শিফটে আমরা যদি বিশটা করে ধরি, এখানে যারা পাঁচশো পঞ্চাশের মধ্যে আছো তোমরা এবার সাবজেক্ট পেয়ে যাবে। আইআর সাবজেক্টটা কিন্তু অনেক উপরে রাখে শিক্ষার্থীরা। সো আমি শিক্ষা ক্যাডার নেই তাই একটু নিচে রেখেছি, তোমরা চাইলে উপরে রাখতে পারো। এরপর দেখো দুইশো আশি পর্যন্ত কিন্তু এর আগের বছর গিয়েছে। সো তোমরা এবার মোটামুটি পাঁচশো পঞ্চাশের মধ্যে থাকলে আয়ার সাবজেক্টটা পড়ার সুযোগ পাবা। আরেকটা কথা অ্যাড করে নিই এর মাঝে, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আলাদা আলাদা কিন্তু কন্ডিশন যুক্ত আছে। তোমরা কিন্তু ল চয়েস দিলেই কিন্তু এক, এক থেকে একশোর মধ্যে ল পাবা না ভাইয়া। যেমন লয়ে যদি পেতে হয় তোমাকে, অর্থাৎ ইংলিশে যে পরীক্ষাটা দিয়েছো ইংলিশে ওখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। পঁয়তাল্লিশ পার্সেন্ট কিভাবে মার্ক পাবা, ওই যে পঁয়ত্রিশ মার্ক দাগিয়েছো ইংলিশে, তুমি ওখানে পঁয়ত্রিশে অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। সো তোমাকে বুঝতে হবে ল পেতে হলে তোমাকে ইংলিশে আলাদাভাবে কিন্তু চোদ্দ পনেরো বা পঁয়তাল্লিশ পার্সেন্ট পঁয়ত্রিশের পেতে হবে। সো এটা তোমাকে অবশ্যই বুঝতে হবে। এরপর হচ্ছে প্রতিটা সাবজেক্ট ইকোনমিক্স পেতে হলে কি কন্ডিশন লাগবে, পলিটিক্যাল সায়েন্স পেতে হলে কি কন্ডিশন লাগবে, এটা কিন্তু পরবর্তী একটা ভিডিওতে চেষ্টা করবো আলোচনা করতে। তোমরা যদি আসলে চাও তাহলে আলোচনা করবো এই বিষয়টা নিয়ে। সো এখানে কিন্তু অত বেশি আলোচনা করলে ভিডিওটা আসলে ডিউরেশন অনেক বেড়ে যাবে। সো তুমি দেখো পরবর্তী নিয়ে আলোচনা করি। বাংলা, বাংলা পেতে হলে তোমাকে অবশ্যই এক হাজার পজিশনের মধ্যে থাকতেই হবে। নয়শো বা এক হাজারের মধ্যে যারা আছো বাংলাটা আসলে ধরে রাখো যে ইনশাল্লাহ আশা করা যায় তুমি বাংলা পাবা। প্রিভিয়াস ইয়ারে দেখো পাঁচশো ষাট থেকে কিন্তু মোটামুটি বাংলা পেয়েছে। এটা কিন্তু প্রথম মেরিটে নয় ভাইয়া, বারবার বলতেছি এটা শেষ অবধি, অর্থাৎ তোমরা শেষ ক্লাস শুরু হবে জানতো বা ক্লাসের পরেও যদি মাইগ্রেশন দেয় তাহলে মোটামুটি শেষ অবধি যাদের এক হাজার পজিশন রয়েছে তোমরা বাংলা পেতে পারো ভাইয়া, আশা করা যায়। গত বছরের প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি যে ছয়শো ষাট থেকেও বাংলা পড়ার এরকম শিক্ষার্থী আছে। সো সোশ্যাল ওয়ার্ক দেখো, সোশ্যাল ওয়ার্ক পেতে হলে তোমাকে অবশ্যই আটশো পঞ্চাশের মধ্যে থাকতে হবে। এটা মোটামুটি বাংলার থেকেও ভালো ধরা যায়, শিক্ষার্থীরা বেশিরভাগ শিক্ষার্থী এটা আসলে গেজ করে বা পড়ে। সো তোমার এখানে সত্তরটা সিট রয়েছে, পঁয়ত্রিশটা করে প্রতি শিফটে। দেখো চারশো আশি পর্যন্ত গেছে গত বছর। জার্নালিজম সাবজেক্টটা দেখো বিশটা করে চল্লিশটা সিট রয়েছে প্রতি শিফটের জন্য। এরপর দেখো নয়শো পঞ্চাশ যাদের রয়েছে বা এর মধ্যে রয়েছে, তোমরা মোটামুটি জার্নালিজম পেতে পারো চারশো সত্তর, অর্থাৎ চারশো সত্তর পর্যন্ত গত বছর জার্নালিজম পেয়েছে। সো দেখে নাও তোমরা। এরপর information science and library management তেত্রিশ করে ছেষট্টিটা সিট রয়েছে এখানে, মানে পার পার শিফটের জন্য তেত্রিশটা করে। সো বারোশোর মধ্যে যারা রয়েছে শেষ পর্যন্ত তোমরা journalism sorry information library library management পেয়ে যাবে। Information science and library management পেতে হলে তোমাকে অবশ্যই বারোশোর মধ্যে থাকতে হবে এবং গত বছর ছয়শো বিশ থেকেও মোটামুটি information science and library management পাওয়ার এরকম নজির রয়েছে। সো পরবর্তীতে দেখো ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার পেয়েছে মোটামুটি গত বছর পাঁচশো নব্বই থেকে, তুমি বারোশো পঞ্চাশ থাকলে পেয়ে যাবা। এখানে মোটামুটি একশো সিটের মতো রয়েছে, এখানে প্রায় নব্বইটা সিটের মতো বা পঁচানব্বইয়ের মতো হতে পারে সম্ভবত, আমি আসলে শিওর না বিষয়টা, তথ্যটা তোমাদেরকে এনশিওর করতে হবে দেখে। সো নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সিট মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যারা রয়েছে ওদের জন্য। সো তোমরা নর্মাল শিক্ষার্থীরা পেতে হলে তোমাদের বারোশো পঞ্চাশের মধ্যে থাকতে হবে, সবাই পাবা না এখানে। ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ইন্টারে তোমাদের যদি থেকে থাকে তাহলে পাওয়ার সম্ভাবনাটা বেশি। আর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড মোটামুটি এখানে ভাইয়া তিন হাজার পাঁচশো থেকে মোটামুটি পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো তোমরা মোটামুটি এটা যাদের তিন হাজার পাঁচশো অর্থাৎ ইন্টারমিডিয়েটে যাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড তোমরা তিন হাজার পাঁচশো থাকলে মোটামুটি শিওর থাকতে পারো, ইনশাল্লাহ আসার সম্ভাবনাটা অনেক বেশি। পরে দেখো, পরে হচ্ছে I E R institute of education and research সাবজেক্টটা মোটামুটি পঞ্চাশটা সিট রয়েছে পার শিফটের জন্য পঁচিশটা করে সিট। সো এগারোশো যারা রয়েছে মোটামুটি ইনশাল্লাহ আশা করা যায় আইআর সাবজেক্টটা তোমাদের হতে যাচ্ছে। সো একটু দেখো ছয়শো ষাট পর্যন্ত কিন্তু মোটামুটি আইআর সাবজেক্টটা আসলে মানে গত বছর পেয়েছে। সো দেখো পাঁচশো ষাট সরি পাঁচশো ষাট পর্যন্ত গত বছর পেয়েছে। ফিলোসফি ফিলোসফি দেখো পঞ্চান্ন করে একশো দশটা হিউজ পরিমাণে রাজশাহী ইউনিভার্সিটিতে ফিলোসফিতে সিট রয়েছে। বারোশোর মধ্যে যারা রয়েছে ইনশাল্লাহ আশা করা যায় তোমরা এবারও ফিলোসফি সাবজেক্টটা পেয়ে যাবে নিঃসন্দেহে। ছয়শো তিরিশ পর্যন্ত গত বছর গিয়েছে। সো দেখো অ্যানথ্রোপোলজি, ফিলোসফি যাদের যুক্তিবিদ্যা ছিল ইন্টারে, তোমরা অবশ্য অবশ্যই পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি সাধারণ শিক্ষার্থীদের তুলনায়। অ্যানথ্রোপোলজি সায়েন্স ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ইন্টারে সায়েন্স যারা ছিল এখন বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিয়েছে এই ইউনিটে, তোমাদের পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তোমাদের মোটামুটি কাছে পজিশন হলে তোমরা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এখানে কত পার্সেন্ট সম্ভবত আমার মনে নেই কত পার্সেন্ট শিক্ষার্থীর জন্য আসলে সিট বরাদ্দ রয়েছে সায়েন্সের। এখানে পঞ্চাশটা সিট রয়েছে, পঁচিশটা করে প্রতি শিফটের জন্য তেরোশোর মধ্যে যারা রয়েছে তোমরা অবশ্যই আশা করা যায় পেয়ে যাবে। অ্যানথ্রোপোলজি ছয়শো তিরিশ থেকে গত বছর মোটামুটি সাবজেক্টটা পেয়েছে। সো দেখো, ফোকলোর সাবজেক্টটা পেতে হলে তোমাকে কি করতে হবে, চোদ্দোশোর মধ্যে তোমার পজিশন থাকতে হবে মোটামুটি ছয়শো আশি থেকে গত বছর বা ছয়শো চুরাশি থেকে গত বছর মানে ফোকলোর সাবজেক্টটা পেয়েছে। এরপর হচ্ছে পঁয়ত্রিশটা করে সত্তরটা প্রতি শিফটের জন্য সিট রয়েছে এখানে। সো দেখো, সংস্কৃত ডিপার্টমেন্টের জন্য আঠাইশটা সিট রয়েছে। সো আঠাইশটা সিটের বিপরীতে তোমাকে পেতে হবে কত, পনেরোশো। পনেরোশোর পজিশনের মধ্যে যদি তুমি থাকো ইনশাআল্লাহ ভাইয়া তুমি শিওর থাকো সংস্কৃত ডিপার্টমেন্ট তোমার হতে চলেছে এবং ছয় সাতশো পঞ্চাশ গিয়েছে গত বছর এরকমই। সো শিফট ওয়াইজ কিন্তু আলাদা হবে, তত অত বেশি আলাদা হবে না, এক দেড়শো পজিশনের আলাদা হতে পারে, এটা কিন্তু অনেক বিস্তর। বাট এটা স্পেসিফিকলি বলা যায় না যে ভাইয়া কোন শিফট থেকে বেশি টানবে কোন শিফট থেকে কম টানবে। তোমার একটা কমন সেন্সের কোশ্চেন করি, সেটা হচ্ছে আমি কি বলতে পারবো যে আসলে কোন শিক্ষার্থীটা রাজশাহী ইউনিভার্সিটি ছেড়ে চলে যাবে বা কোন শিক্ষার্থীটা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বে গুচ্ছের কোন একটা সিট ছেড়ে দিয়ে। সো তোমাকে মাথায় রাখতে হবে গুচ্ছের সাবজেক্ট চয়েস শুরু হয়নি, তাই তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে অনেক দূর পর্যন্ত কিন্তু পজিশন এবার যেতে পারে। তোমাদের ধৈর্যের পরীক্ষা এবার হবে ভাইয়া, তোমরা ধৈর্য ধরলে আশা করি পেয়ে যাবা। দুই হাজার পজিশন থেকেও সাবজেক্ট পাওয়ার সম্ভাবনাটা ভাইয়া ষাট থেকে সত্তর পার্সেন্ট। সো তুমি মাথায় রাখবা তোমার সম্ভাবনা অনেক বেশি আছে। পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার আঠাইশটা সিট রয়েছে প্রতি শিফটের জন্য, যাদের ষোলোশো পজিশন রয়েছে তোমরা অবশ্যই এটা পেয়ে যাবা। সাতশো পঞ্চাশ পর্যন্ত যাওয়ার নজির রয়েছে গত বছর। সো দেখো উর্দু ডিপার্টমেন্ট এখানে চল্লিশটা সিট রয়েছে, বিশটা করে প্রতি শিফটে, সতেরোশো থেকে আঠারোশো ভাইয়া উনিশশো যেতে পারে বা দুই হাজারও যেতে পারে, তোমাদের এইরকম যেতে পারে। বাট ভাইয়া স্পেসিফিকলি বা গত বছরের পরিসংখ্যানটা অনুযায়ী ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু তোমাদেরকে বারবার বলছি যে প্রমাণ সহ দেব বা প্রমাণ সহ দেখাবো। এখানে আটশো বা আটশো বিশ তিরিশও গিয়েছে উর্দু ডিপার্টমেন্টে পড়ার জন্য গত বছর। সো দেখো আরবিক ডিপার্টমেন্ট কাদের জন্য, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যারা রয়েছে তোমাদের জন্য এটা মানে প্রবল সম্ভাবনা রয়েছে, চলে আসবে। পাঁচ হাজার পজিশন যাদের রয়েছে তোমরা মোটামুটি শিওর থাকতে পারো তোমরা একটা সাবজেক্ট অর্থাৎ আরবি সাবজেক্টটা পেয়ে যাবে এখানে একশো দশটা শিফটের জন্য, তাহলে পঞ্চান্নটা করে দুই শিফটের জন্য একশো দশটা সিট রয়েছে, অনেক অনেক। গত বছর কিন্তু ছাব্বিশশো থেকে বা সাতাইশশো থেকেও কিন্তু আরবিক সাবজেক্টটা পেয়েছে। সো তোমাদের জন্য আরবিকের জন্য একটা সুসংবাদ হচ্ছে আরবিকে কোনো ধরনের সেশন জট নেই, মানে অতীব ফাস্ট ডিপার্টমেন্ট একটা তিন সাড়ে তিন থেকে চার বছরের মধ্যে মানে সবার আগে অনার্স কমপ্লিট করে ফেলে ওরা। সো তোমাকে মাথায় রাখতে হবে এটা পেলে কিন্তু তোমার আসলে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এত দূর থেকে পেলে তোমার ভাগ্য আসলে। যাই হোক, ইংলিশ ডিপার্টমেন্ট এটার জন্য আলাদা আলোচনা করার কিচ্ছু নেই। এখানে নব্বইটা সিট রয়েছে, যাদের ব্যবহারিক পরীক্ষা ভালো হয়েছে তোমরা অবশ্যই চয়েস দেবা, তোমাদের কিন্তু ইংলিশ ডিপার্টমেন্ট চলে আসবে বা ইংলিশ ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পেয়ে যাবা তোমরা। সো আরেকটা কথা, সেটা হচ্ছে অনেকে আমাকে কোশ্চেন করো যে ভাইয়া আমার পজিশন একটু দূরে, তাহলে আমি খারাপ সাবজেক্টগুলো আগে দিয়ে যদি আমি আসলে দেই তাহলে কি আমার ভালো সাবজেক্ট চলে আসবে? না ভাইয়া, এটা কখনোই না। তুমি যদি দুই হাজার থেকে ল দেও ল, ল্যান্ড ল, ইকোনমিক্স এগুলো বাদ দিয়ে উর্দু ডিপার্টমেন্ট দিয়ে এখানেও বসে থাকো, তাহলে তোমার কখনোই আসবে না অন্য একটা শিক্ষার্থীর তুলনায়। সো তোমাকে মাথায় রাখতে হবে তোমার পজিশন অনুযায়ী খেলা হবে এখানে। তুমি আগে দাও পরে দাও এটা কোনো ম্যাটার না, আগে পরে হচ্ছে শুধু ডিমান্ড অনুযায়ী চেঞ্জ হতে পারে। বাট তুমি যদি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হও, তুমি এগুলো চয়েস দেবা, পাশে আরবিও রাখবা। সো তোমাকে আরবিকেও রাখতে হবে, আরবিক সাবজেক্টটা রেখে বাকিগুলো চয়েস দিতে পারো। আর না চাইলে তুমি যে ভাই আমি একটা দেবো, একটা আমার আসার সম্ভাবনা আছে, তাহলে ওইটাই দিয়ে রাখতে পারো। সো অনেক শিক্ষার্থীকে আবার দেখা গেছে যে নিচের সাবজেক্টগুলো উপরে দিয়ে law, land law, public administration এগুলো নিচে দেওয়ার। সো কেন তোমার এগুলো তো করার কোনো দরকার নেই, এরকম প্যাচ খেলানোর কোনো দরকার নেই, তুমি এইভাবে সাজাতে পারো ভাইয়ার মতো করে। সো সাবজেক্ট কিন্তু আগে পরে দিয়ে আসলে কোনো মানে তোমার পজিশন যদি দূরে হয় কোনো লাভ নেই ভাইয়া, বারবার বলতেছি কোনো লাভ নেই। এগুলো সব কিন্তু অ্যানালাইজ করে ভাইয়া তোমাদের জন্য আসলে দেখে তৈরি করি। সো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আর প্রথম মেরিটে কিন্তু মোটামুটি তোমরা নয়শো পর্যন্ত বললাম মানে সাবজেক্ট পেয়ে যাবা। সো পাঁচশোর মধ্যে থাকলে এই আশেপাশে সাবজেক্টগুলো পেয়ে যাবা। এরপর হচ্ছে ছয়শো থেকে নয়শোর মধ্যে এই আশেপাশে সাবজেক্টগুলো মোটামুটি কাভার করে ফেলতে পারবা। তোমরা টেনশন করো না, যাদের দুই হাজার পজিশন রয়েছে তোমরা টেনশন করো না ভাইয়া, ইনশাল্লাহ একটা সাবজেক্ট তোমার হবে। দোয়া করি ভাইয়া তোমার ইনশাল্লাহ সাবজেক্ট হবে, এবার আরো দূরে যেতে পারে। সো এবার কিন্তু এখনো গুচ্ছের মেরিট দেওয়া শুরু করেনি। সো অনেক শিক্ষার্থী কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেড়ে গুচ্ছতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সো আমাদের সময় কি হয়েছে তোমাকে বলি, আমাদের সময় কিন্তু গুচ্ছের মেরিট আগে ভাগে দিয়ে দিয়েছে, রাজশাহী সবার পরে ভর্তি নিয়েছে। সো বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু রাজশাহীতে ভর্তি হয়ে গিয়েছে। সো যাই হোক, অনেকে রাজশাহী ইউনিভার্সিটির খারাপ সাবজেক্টগুলো ছেড়ে গুচ্ছতে চলে যায়। সো তোমাকে অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে এই বিষয়টা। আর যাই হোক, তুমি অনেকে আবার কোশ্চেন করো ভাইয়া Sanskrit, Persian language, Urdu, folklore, anthropology এগুলো পড়ে কি আসলে ফিউচারে কিছু করা যাবে, বা আসলে এগুলো পড়লে তো আসলে কেউ রেসপেক্ট করে না, এই সেই নানান কাহিনী। হ্যাঁ ভাইয়া, এগুলোর ডিমান্ড একটু কম হতে পারে, বাট চাকরি পাওয়া না পাওয়া সেটা তোমার উপর ডিপেন্ড করে। এমন অনেক শিক্ষার্থী আছে উর্দু ডিপার্টমেন্ট বা ফোকলোর থেকে বা পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে ভালো ভালো জায়গায় গিয়েছে এবং বিসিএস ক্যাডারের সংখ্যাও রয়েছে। সো এটা হচ্ছে তোমার মেন্টালিটি থেকে। তুমি অবশ্যই অবশ্যই গুচ্ছে যদি ভালো সাবজেক্ট পাও এগুলোর তুলনায়, এবং তোমার যদি ইউনিভার্সিটি মানে মোটামুটি তুলনামূলক ভালো হয়, তাহলে অবশ্যই তুমি, আমি মনে করি এগুলো ছেড়ে যেখানে ফ্যাসিলিটিস ভালো রয়েছে তুমি অবশ্যই যাবা। ইউনিভার্সিটি এবং সাবজেক্ট এটাকে ম্যাটার করে অনেক জায়গায়, বাট তোমাকে এটা ভাবতে হবে। আর তোমার যদি there is no way, তাহলে অবশ্যই তুমি এখানে চলে আসতে পারো। এগুলো পড়ে আসলে বেকার থাকতে হবে বা লাইফে মানে বৃথা চলে যাবে এই চারটা বছর, বা তোমার আসলে পাবলিক ইউনিভার্সিটি পড়ে কোনো লাভ হবে না, এরকম চিন্তা ভাবনা সম্পূর্ণ বাদ দাও। এখান থেকেও ভালো ভালো জায়গা আছে, তবে হ্যাঁ উপরের তুলনায় কম, তোমাকে একটু পরিশ্রমী হতে হবে, তাহলে কোনো জায়গা থেকে তুমি আসলে মানে কিছুই করতে পারবে না। তোমার অ্যাডমিশনের জন্য হোক যেখানে হোক, তুমি পরিশ্রমী দেখেই কিন্তু অ্যাডমিশনের চান্স পেয়েছো। সো তোমাকে ওইরকম পরিশ্রমী হতে হবে। আর আরেকটা সিম্পল উদাহরণ দেই, তুমি হয়তো কোনো অজপাড়া গায়ের গ্রামের স্কুল ইয়া কলেজ বা স্কুল থেকে তুমি উঠে এসেছো। সো তোমাকে মাথায় রাখতে হবে, তোমার ট্যালেন্ট থাকলে, ব্রেন থাকলে তুমি এই সব সাবজেক্টগুলো পড়েও কিন্তু ভালো ভালো জায়গায় চাকরি পাওয়ার সুযোগ পাবা, সেটা হচ্ছে তোমার থেকে। এমন হতে পারে তোমার কলেজ থেকে একটা মাত্র শিক্ষার্থী চান্স পেয়েছে, সেটা তুমি। সো তোমাকে মাথায় রাখতে হবে, এখান থেকেও তোমার এরকম ডেডিকেশন রাখতে হবে যে এখান থেকে যদি একটা ক্যাডার হয় তাহলে সেটা হবো আমি। সো এরকম ডেডিকেশন থাকলে কেউ তোমাদেরকে আটকাতে পারবে না, অবশ্যই অবশ্যই তোমাদের এই জয় হবে। ধন্যবাদ ভাইয়া সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য, এবং এবং ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। তোমাদের জন্য কিন্তু প্রতিনিয়ত ভাইয়া কষ্ট করে অনেক তথ্যগুলো কালেক্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছি এবং তোমাদের আসলে ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য যতটুকু সম্ভব ভাইয়া কিন্তু তথ্য দিয়ে দিচ্ছি। সো তোমাকে মাথায় রাখতে হবে, অবশ্যই ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমার পরবর্তী কোনো সমস্যার জন্য অবশ্যই ভাইয়া আছি, এবং তুমি যে কোনো সমস্যার জন্য কমেন্ট করতে পারো, কমেন্ট বক্স তোমার জন্য সব সময় উন্মুক্ত ভাইয়া। ধন্যবাদ সবাইকে।